সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিও দেখলে আপনি না হেসে থাকতে পারবেন না। তো সত্য হলো একটাই, ভিডিওগুলো দেখে যদি আপনি হেসে ফেলেন তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। নাম্বার 10। নাম্বার 9।
लेकिन ये
আমি আর কি বলবো বল, বেড়া তুই কাম করবি তা দেখে শুনে করবি না, খায় বা চেটে চেটে খা।
বাইগান।
নাম্বার 8। হায় রে, মেয়েরা এত খারাপ কেন? এই বন্ধুটাকে কতটা না কষ্ট দিছে, না সহ্য করতে পেরে সে আত্মহত্যা করতে যাচ্ছে। আরে বন্ধু দাঁড়া দাঁড়া, তুই না আত্মহত্যা করতে যাচ্ছিলি, আমি তো তোকে হেল্প করতে আসছি। নাম্বার 7। এখানে বাচ্চাদের খেলা হচ্ছে, দেখুন বাচ্চারা কি করে দেখুন। নাম্বার 6। এটা আপনার কোন বান্ধবীর জামাই হতে পারে যে তার নিজের চেহারা দেখে নিজেই ভয় পায়। নাম্বার 5। কানা যখন চুরি করতে আসে আর কি, বাকিটা আপনারা নিজেরাই দেখেন। নাম্বার 4। মুটকি বন্ধু যখন প্রথম রান্না করতে যায় আর কি। নাম্বার 3। বন্ধু পুলিশের চাকরি জয়েন করে প্রথম দিনেই প্রমোশন পেয়ে গেল, দেখুন কি করে।
বন্ধু বন্ধু, আমি তো পুলিশের চাকরি পেয়ে গেছি, তাহলে পার্টি দিব না?
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
মদ খাওয়ার অভিযোগে তোদের গ্রেপ্তার করা হলো আর 50,000 টাকা জরিমানা করা হলো।
বা হাবিলদার শামীম বা, প্রথম দিনেই প্রমোশন পেয়ে গেলি।
নাম্বার 2। কাঁঠাল পাড়তে গিয়ে এই ভাইটির অবস্থা কি হলো দেখুন, শেষ, একবারে শেষ। নাম্বার 1।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিয়েন নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।